দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাটাখালি কবুতর হাটে চলে এসেছি। আজ এপ্রিলের এগারো তারিখ শুক্রবার। আমি রাজশাহী কাটাখালি কবুতর হাটে চলে এসেছি। এই হাটটি রাজশাহী জেলায় রাজশাহী শহরে অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুদিন সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়। এই হাটটি সকাল সাতটা থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত চলমান থাকে। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল সকাল, বিশেষ করে সকাল আটটা থেকে নয়টার মধ্যে এই হাটে প্রবেশ করবেন, তাহলে আশা করি ভালো কবুতর পাবেন। আপনারা যারা কবুতর কিনবেন তারা অবশ্যই কবুতর দামাদামি করে কিনবেন, কবুতরের কোয়ালিটি যাচাই করে কিনবেন, কবুতরের অসুস্থ কিনা সেটা দেখে কিনবেন। তো আজকে কি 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 কবুতর উঠেছে দেখাবো এবং কবুতরের দাম জানাবো। চলেন কবুতর দেখি এবং কবুতরের দাম জানি। ভাইয়ের কাছে কিছু কবুতর আছে পাকিস্তানি। ভাই কবুতর দেখেন ভাই, জোড়া
এটা গোল্ডেন জোড়া
গোল্ডেন কত জোড়া?
তিন হাজার চাচ্ছি, কম আছে।
তিন হাজার চাচ্ছেন, দাম বেশি হলো না? একটু বেশি হয়ে গেল না দাম?
কম আছে তো, আমি কম করলে তো কম, আমি যদি এক হাজার চাই তাহলে হয়ে যাবে পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, মানে দামাদামি করতে পারবে আপনি, ঠিক আছে।
হ্যাঁ দাম আছে, এই জন্য তো হাটে আসা।
মানে পিওর জোড়া তাই না ভাই?
হ্যাঁ পিওর, এটা মাদি, এটা নর।
বাচ্চা কাচ্চা করছে এর আগে?
আরে বাচ্চা করে নাই, ওই মানে বাসায় আছে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাখেন। আরেক জোড়া দেখান,
আর জোড়া নাই, এটা নর, এটা নর, এটা ধরা নর।
মানে দুটাই নর।
হ্যাঁ এটা নর, এটা টেরি নর।
আচ্ছা একটু চোখটা দেখি, দুইটাই নর। কত চাচ্ছেন দুইটা নরের দাম?
হ্যাঁ এটা বারোশো চাচ্ছি, কম আছে।
দুইটা নরের দাম কত চাচ্ছেন?
এটা পনেরোশো চাচ্ছি।
আচ্ছা এটা টেডি আর ওটা ক্রসের।
এটা করস, ডাবালা কামাকাতে হয়তো করস।
আচ্ছা আচ্ছা ক্রসের, ঠিক আছে। আর সিঙ্গেল বাচ্চাটা
এটা একটা বাচ্চা, গোল্ডেন মাদি বাচ্চা, এটা আটশো টাকা চাচ্ছি, এটা কম আছে।
আটশো টাকা চাচ্ছেন, কম কম আছে। ঠিক আছে, ঠিক আছে ভাই। এখানে কিছু কবুতর আছে
আমাকে বিশ্বাস করে চোখ বন্ধ করে যেতে যদি লেও তোমার নয় দেখে তোমার এক হাজার দেবে। এই আমার দিয়েছে, এর বাড়ির খেয়াল ধরেছে, আর ওই
আপনার, এগুলো সব এগুলো কি কবুতর? এই যে ভিতরে
দেশি কি রাজশাহী
কি কালার বলে যে এটা আর ওইটা? আবলুক কালার। আবলুক জোড়াটা একটু বের করা যাবে ভাই? একটু জোড়াটা একটু বের করা যাবে কষ্ট করে?
ভিডিও মান ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আপনাকে একটা খেলা লাগাবো দাদু ভাই।
আচ্ছা ওকে, আসতেছি আমি, দাঁড়ান এই ভিডিওটা করে আসি। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি ধরেন একটু কবুতরটা। কত কত চাচ্ছেন দাম? জোড়া কত চাচ্ছেন? ছয়শো টাকা। বাচ্চা নাকি? কয় কয় খেলে গেছে?
চারটে গেছে।
সহকারে ভাই ভাই
বাসায় উড়াইছেন কি? বাসায় উড়াইছেন?
এদিকে এসেন।
এই যে ভাই আজকে আমাকে একটা হাত বাজে কবুতর দেবে বলে।
ভাই ওই একটা খেলালা কবুতর দিব, বাজি আলা নট দিব, একটা লাল বিলং।
আচ্ছা দেখি দেখি লাল পিলং নটটা দেখি, চোখ দেখান তো।
চোখ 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 জুটি ভালো। আপনি তো কবুতর করেন, কবুতর কিন্তু আসলে ভালো কবুতর আমরা দিচ্ছি আপনি একটা কবুতর ভালো।
আর দাম কত যাচ্ছেন এটা ভাই?
এটা দাম কমে নিব,
কত চাচ্ছেন দাম শুনি আগে।
দাম হয়তো এটা এই কবুতরটার দাম আড়াইশো টাকা হবে,
আড়াইশো টাকা চাচ্ছেন।
এত সুন্দর
এটা কি মানে নিচে বাজে না উপরে বাজে?
উপরে বাজে।
উপরে বাজে। আচ্ছা
আপনি সুদি নিয়ে আসি দেখলেন না হলে
আচ্ছা ঠিক আছে, রাখেন, দেখতেছি, রাখেন।
আপনি কিন্তু কই খালি ভিডিও করে চলে যান একটা।
ভাই একটা কবুতর দেখাবে।
ভাই, বইয়ের রাখের কবুতর বেশি ভাই।
আপনার ওয়াইফের উপর রাগ করে কবুতর বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, বইয়ের রাখের কবুতর বেশি ভাই, নাহলে বউ ভাত খাবে না।
ভাই হচ্ছে ভাইয়ের বউয়ের উপর রাগ করে কবুতর বিক্রি করে দিচ্ছে।
খুব শখের কবুতর ভাই
সব সবার বাড়িতে কি একই সমস্যা নাকি?
এই কবুতরটা ভাই, আমার নানি চড়ের কবুতর ভাই, নানি পুষ্ট
মানে সবার বাড়ি কি বউ কি কবুতর পালতে দিতে দিতে চায় না?
না ভাই, দিছে না
কেন কেন এটা হওয়ার কারণ কি?
টাকা কাটালে গেলাম।
ভাই, এত মিসিং
আচ্ছা ইয়া, এটা ওটা নর, এটা মাদি, দুটা নর।
হ্যাঁ দুটা লড় ভাই।
কত চাচ্ছেন ওই দুটার?
ভাই দুটা চাষি হলে এক হাজার টাকা,
এক হাজার টাকা দাম বেশি হয়ে গেল না? ওটা কি, ওটা কি কবুতর?
ওইটাও নর ভাই। এই কবুতরটা ভাই খুব সুন্দর, ফেদার টেদার খুব সুন্দর।
ধরা কবুতর ধরছেন? বাজরে আছে?
হ্যাঁ ভাই, বাজিটা
চোখটা দেখি একটু, চোখ চোখটা হলুদ চোখ,
চোখটা ভাই খুব সুন্দর চোখ,
হলুদ না?
এই চোখ কবুতর পা খুব সুন্দর।
আচ্ছা কত দাম এটা?
এটা ভাই তিনশো টাকা চাচ্ছি।
ঠিক আছে রাখেন। এই কালদমটা কি ভাই? কালদম নাকি এটা? এটা কালদম নাকি? সিলভার দম। জোড়া নাকি এই দুটা?
না, সিঙ্গেল সিঙ্গেল।
এই জোড়া কার আপনার? আপনার জোড়া কি কবুতর ভাই এটা? এই দুটা কি কবুতর?
এগুলো পাঁচশো গিরিবাজ।
পাঁচশো টাকা জোড়া। এখানে কিছু গোলা কবুতর আছে।
মাদিরা ডিম পেরবে ভাই।
এটা মাদি নাকি? এটা মাদি, এটা মাদি।
মাদি এটা।
ঠিক আছে।
ভাই পাকিস্তানি গুলো কত করে বিক্রি করেন? পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস। এটা কি কবুতর এটা? না হয়তো কি কবুতর? টেডি, টেডি ভাই এটা নর না এটা?
তাও বুঝতে পারবো না ভাই, আমি কবুতর কিনেছিলাম কালকে।
ভাই বাচ্চাগুলো কত বিক্রি করেছেন? চারশো টাকা জোড়া। এর বাবা বাজি আছে সাদা বাচ্চার? সাদা বাচ্চার বাবা মার বাজি আছে?
হ্যাঁ বাজি আছে।
কয় পড়ে গেছে এটা? এক পড়ে গেছে। বাচ্চাদের একটু বের করা যাবে?
হুম, করা যাবে।
দেখি বের করেন তো একটু দেখি। দুটি ধরেন একসাথে। কত চাইলেন?
চারশো।
চারশো টাকা। চোখ কালো না? এটা চোখ সাদা আছে না, এটাও কালো। ঠিক আছে ভাই।
আমার চাওয়া দাম
এখানে টেডি আছে এক জোড়া।
পাঁচশো টাকা হলে দেবো।
ভাই টেডি জোড়া কত?
বারোশো টাকা দাম চাওয়া,
বারোশো টাকা চাওয়া দাম,
এক হাজার টাকা হলে বিক্রি করবো।
এক হাজার টাকা হলে বিক্রি করবো। ঠিক আছে। বাসা আপনার বাসার না ধরা বাসার?
আশা ধরমপুর।
আচ্ছা সুন্দর। ভাই সাদাটা জোড়া নাকি? জোড়া না, দুটো নর, ওটা চারটে নর।
ফিলং দুটা মাদি,
ও আচ্ছা আচ্ছা,
ফিলং দুটা নর মাদি, একটা নর ওটা মাদি।
ওটা জোড়া না? ফিল্ম জোড়াটা কত চাচ্ছেন?
ফিলংটা জোড়া
এই জোড়া কত চাচ্ছেন ভাই? ছয়শো টাকা। উড়ানো আছে কবুতর বাসায়? কেমন বাজেট আছে কেমন করে?
দুটা তিনটাকে খেল দেয়।
আর উড়ে ভালো মোটামুটি। ছয়শো টাকা দাম চালো ভাই।
এখানে অনেকগুলো পাকিস্তানি ব্লাডের কবুতর আছে।
টিয়া টিয়া হয়ে গেছে বাড়া।
টিয়া দাম
টিয়া কিনে নিয়ে উঠে
আমার আমার গুলি করে মানে
এটা দুটো জোড়া নাকি? এই জোড়া কত যাচ্ছেন ভাই? এক হাজার টাকা চাওয়া দাম। ভাই এটা নর নাকি ভাই? যে কালোটা, ওটা লেজ কাটা কেন?
আর হবে না ভাই,
লেজ কাটা কেন এটার?
রাখি দেন রাখি দেন ভাই, নাই ভাই, মানে বিশ টাকায় আর।
ভাই সবুজটা নর নাকি?
এটাও নর, এটাও নর,
আচ্ছা
এই কিলংটাও নর।
আচ্ছা আচ্ছা। এই নরগুলো সিঙ্গেল দাম কেমন? একটা করে দাম কেমন?
এটা লিজে সাড়ে চারশো,
এটা সবুজটা?
ওইটা হলো সাড়ে তিনশো।
আচ্ছা, মানে দামাদামি করা যাবে তো নাকি? একদম।
বিক্রি না, এগুলোর বাড়িতে পোষার লেগে লেগে দেবো।
ও কিনছেন আপনি? যে হাট ভালোই জমজমাট হয়েছে হাট আজকে। ভাই লালটা জোড়া নাকি? হ্যাঁ একটু বের করো তো ভাই, একটু দেখি লাল দুটা, একটু ভিডিও করি, একটু দেখি একটু।
ভাই তো বিক্রি হয়ে গেছে।
বের হওয়া যাবে কিন্তু, বের হয়ে যাবে কিন্তু কবুতর। এটা নর না? বাজি আছে এই কবুতর? বাজি আছে, খেল আছে এই কবুতরের?
হ্যাঁ বলতে পারবো না ভাই, কি না
ও কতদিন নিছে কবুতর?
বদলাইলাম। আমার বড় ভাই এটি নিল আর একটা সাদা না
তো মোটামুটি পাঁচশো টাকা জোড়াই হবে আর কি, নাকি এরকম?
পাঁচ সাতশো
কবুতরের চোখ সুন্দর। আচ্ছা ঠিক আছে, রাখো ভাই। হ্যাঁ
মানে মানুষ ধরে হাতে তুলবে কারণ আছে,
এখানে একটা সুন্দর কবুতর আছে ভাই। ওই এটার দাম কেমন চাচ্ছেন? এটা এই যে এটা মুশকিটার দাম
পাখা ফেলে দিলে
তিনশো টাকা নরের দাম চাচ্ছে ভাই। আর এই মাদিটা, লাল মাদি
অন্ধকারে হারিয়েছে।
তিনশো টাকা। এই মুশকিল দুটো জোড়া নাকি? এটার ওটা জোড়া না?
সাত দামের হারিয়েছে।
এই সাদা জোড়া নাকি এটা? সাদা জোড়া কত যাচ্ছেন দাম? জোড়া কত যাচ্ছেন দাম? আটশো। চাওয়া দাম আটশো টাকা চাচ্ছে। দুটাই বের করেন একবার, দুটাই বের করেন, ধরেন দুটাই ধরেন, দেখি একটু ভিডিও করে নি। ও দুটো সুন্দর আছে অনেক। উড়াইছেন কবুতর বাসায় উড়াইছেন? এক ঘন্টা উড়ে, এক ঘন্টা উড়ে
বেশি উড়ে, এটা বাজে মেরেছে, ভালো।
বাজে মারছিল। আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখি,
জোড়া ভালো, জোড়া ধরে ভালো। নটা একটু বেশি খেল,
এক একটু সুন্দর করে ধরেন ভাই, একটু দেখি। হ্যাঁ ও হ্যাঁ,
আর মাঝটা খেল পাতলা।
দাম যাচ্ছেন কত এটা?
আটশো টাকা
দাম বেশি হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে।
দাম বুঝছে।
আজকে হাটে মোটামুটি ভালো কবুতর উঠছে, অনেক অনেক কবুতর উঠছে। কাকা এটা মাদি না নর? এটা বাচ্চাগুলো জোড়া কত? বাচ্চা জোড়া কত?
বাচ্চা দুটা, বাচ্চা দুটা সাড়ে তিনশো টাকা দেন।
সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে সুন্দর একটা কবুতর আছে, কিছু পাইলো মেলা সুন্দর আছে। কাকা কাকা এই নটটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেল? সবুজ নটটার দাম কেমন? চারশো। আরে মাদি, যে কফি কালার মাদি, এটাও চারশো। চারশো টাকা। পাখা বাঁধা আছে নাকি?
আমাকে দেখে ভালো লাগলে যে
এ জোড়া কত চাইছেন? কত চাইছেন দাম?
ভাই পাঁচশো
পাঁচশো হলে বিক্রি করবি?
পাঁচশোর কম হবে না, চারশো পর্যন্ত বলেছে ভাই।
চারশো টাকা দাম বলছে, পাঁচশো কম বিক্রি করবো না। চারশো।
একই দাম ভাই, কম নাই।
হম, এটা মাদি না? এটা এটা মাদি, এটা নর।
এটা ভাই চারশো টাকা যাচ্ছে, মানে বিক্রির দরকার নেই, দেখছেন তো।
মানে পিস চাচ্ছেন দাম? পিস পাঁচশো আর পিস চারশো।
হ্যাঁ, এটা চারশো
এটা চারশো আর এটা হচ্ছে পাঁচশো।
অন্য গিলা বেচলাম, কিন্তু এই দুইটা বেচলাম না, আপনি কিন্তু সকালে।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। এই দুটো জোড়া নাকি? একটু বের করেন তো দেখি একটু।
আরে ভাই দেড়শো টাকার কবুতর আছে, আপনি কিনে বেড়ান। আশি গেলে আদারি দাম বলেন দেড়শো টাকা। ছোট ছেলে আমরা
এই জোড়া খেল কেমন আছে ভাই?
ভাই, খেয়ে উড়াই নিন।
ওরা নেয় নাই। এই জোড়া কত চাচ্ছেন দাম এটা?
জোড়া নশো টাকা আছে।
নয়শো টাকা জোড়া। এই যে ভাই বাজার কবুতর নিয়ে আসে মোটামুটি ভালোই। এগুলা কার?
এগুলো আমার
এই দুটা জোড়া সবুজ?
না, এই দুটা নর।
এই দুটাই নর।
হ্যাঁ, এই একটা আমার নর মাদি বাচ্চা, এই একটা সিরাজি, তিনটে একটা নতুন।
হুম। এই সবুজ নর দুটা কেমন দাম চাচ্ছেন?
দুটা ছয়শো টাকা আছে।
ছয়শো টাকা।
সিরাজি দুটা বারোশো টাকা আছে।
বারোশো টাকা না জোড়া? সেরাজি বারোশো টাকা জোড়া। একটা গিরিবাজের নর আছে এখানে। এটা খেল আছে ভাই? খেল বলতে পারবো না। ভাই এখানে জোড়া আছে গিরিবাজের? এই দুটো জোড়া নাকি ভাই? এই দুটো জোড়া। এখানে কিছু কবুতর আছে ভালো ভালো। এগুলো আপনার বাজি আছে এগুলার? এটা জোড়া কোনটা? সিঙ্গেল। ওই নটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেল? পাঁচশো টাকা। পাশে একটু দেখি ভাই, একটু দেখি।
আর কবুতর বিক্রি হবে না, সাথে নিয়ে যাই কত
ভালো ভালো কবুতর আছে।
আরে দশ টাকা।
ভাই এটা জোড়া আছে নাকি? এটা ওই দুটোই জোড়া?
না, এই লাল পিলমটার সাথে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এই দুটো জোড়া। কেমন দাম ভাই এগুলার দাম কেমন? ছয় সাতশো টাকা জোড়া। ভাই এই জোড়া বের করেন তো,
আপনি এগুলি নিয়ে যান, নাম খেতে ভাই ওরকমই কবুতর।
এই জোড়া বের করেন, এই কালো জোড়া বের করেন,
এলে এক হাজারে নিয়ে যাবে না,
এই যে উড়ে যাবে দেখেন।
উঠবে না। আমাদের কবিতর মাদিরাই এক কিলো চিটি জোড়া,
এটা কি কবুতর? এটা ভালো করে ধরেন একটু, ভিডিওটা ভালো করে করি।
জোড়া জোড়া কবুতর
হ্যাঁ কাছাকাছি ধরেন, কাছাকাছি ধরেন, দুটো একসাথে ধরেন। হ্যাঁ ঝাঁক পিলাম না,
গিরিবাজ ভাই
কি বলেন নাম?
ভাই করেন, ভাই করেন
ঝাঁক পিলাম। কত দাম এই জোড়া ভাই?
এক হাজার কম হবে না ভাই।
এক হাজার কম হবে না। বাজি কেমন এই জোড়ার?
মাছরাঙ্গা খেল আছে মোটামুটি দুই দিকে কালো খাড়া খেল দেবে,
ও দুইটা করে খালা খেল মারে। আচ্ছা আচ্ছা,
মানে উঠবে আর খেল দেবে একটু চাইলে।
হম
উড়ন আছে ভাই ভালো, পাঁচ ঘন্টা নিম্নে উড়বে এই দুটি।
পাঁচ ঘন্টা ওই বাড়ির নাকি যে বাড়িতে গেছিলাম?
হ্যাঁ
কই দেখলাম না তো এই জোড়া।
দেখলেন দেখলেন বের করেন আপনি নেবেন।
হ্যাঁ খালি মিশে কথা কন।
বেশি কথা বলবেন, বেশি কথা বললে কথাই,
আর এই জোড়া কি? এই জোড়া কার
এলা না রেল তোলা নাই।
ভাই? টেডি নাকি ওটা মাদি নাকি teddy? Subrata and pets. কবুতর আছে ভাই, এটা কি কবুতর ভাই? যে এটা লোকাল, লোকাল গিরিবাজ।
লোকাল গিরিবাজ
এই টেডির নট কত যাচ্ছেন দাম?
ছয়শো টাকা ভাই।
ছয়শো। এখানে ভালো কবুতর আছে ভাই। এটা মাদিনা নর? এটা আপনার? ওটাও নর না, যে এটাও নর। আমরা কত এই সিঙ্গেল সিঙ্গেল কত যাচ্ছেন দাম? এগুলো একটা করে কত পিস? সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো।
কিছু কোকা কবুতর আছে এখানে। ভাই এগুলা কি কোকা বলে? দেশি কোকা?
সিরাজ পোকা বলে
ও বাসিরাজ। আচ্ছা, কত করে জোড়া এগুলা ভাই?
এগুলো তো ভাই পঁচিশশো টাকা জোড়া যাচ্ছে।
পঁচিশশো টাকা জোড়া চাচ্ছেন। বাচ্চা তো মনে হয় দুটা,
দুটা বাচ্চা, দুটা হচ্ছে যে আপনার প্রাপ্তবয়স্ক,
ওদেরই বাচ্চা নাকি? ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা।
পঁচিশশো টাকা জোড়া চাচ্ছে। আর বাচ্চাগুলোর দাম কেমন?
বাচ্চাগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া চাচ্ছে। ঠিক আছে। সব টেডি নাকি ভাই? কি কবুতর এটা? আচ্ছা আচ্ছা, থার্টি ফাইভ থার্টি ফাইভ। ভাই বাচ্চাগুলো কত চাচ্ছেন? এই ভাই হ্যালো, এই বাচ্চাগুলোর দাম কত করে? কত কিনলেন? আটশো টাকা জোড়া। এটা এটা মাদি না নর? এটা মাদি না নর? মাদি মাদি। হ্যাঁ বের করেন। কত করে বিক্রি করেন ভাই এটা? সাড়ে তিনশো হলে বিক্রি করবেন। ঠিক আছে রাখেন। এই যে ভাই ভালো আছেন ভাই? ভাই কবুতর নিয়ে আসতে সব বিক্রি হয়ে গেছে প্রায়। ও নিচেটা কি ভাই? মাদি না? তো দর্শক বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার সামনে হাটে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।